লেখাপড়ায় অত্যন্ত মেধাবী ছিল মিশুক এবং সে এইচএসসি পরীক্ষা দিয়েছে ভালোভাবেই। তারপর বাবার কাছ থেকে টাকা নিয়ে ভুটানে বেড়াতে এসেছে। বাবা বলেছিল, মিশুক তুমি এত বড় রিস্ক নিও না, একা যেও না। মিশুক বলেছে, আজকাল মানুষ সারা পৃথিবী ঘুরে বেড়ায়, আমাকে নিয়ে চিন্তা করবে না, আমি ভালোভাবেই সব কিছু করতে পারবো। এই বলে মিশুক বেড়াতে এসেছিল ভুটানে। নামাজি, ধার্মিক সব কিছুতেই মিশুক একেবারে অন্যরকম। কেউ বলতে পারবে না মিশুকের কোনো দোষ আছে। পড়ালেখায় দুর্দান্ত ভালো ছাত্র ছিল মিশুক, অথচ একটা মুখোশ পরার কারণে ওর জীবনে কি হতে যাচ্ছে। মিশুক বলল, আমার কেমন যেন লাগছে, মাথাটা ঝিমঝিম করছে। কেউ একজন বলল, তুমি আমার সাথে এখন বেরিয়ে যাবে রুম থেকে। মিশুক বলল, এখন অনেক রাত, আমি কেমন করে যাব? সেই অদৃশ্য কেউ বলে উঠল, আমি তোমাকে পথ দেখাবো। মিশুক বলল, আমি যেতে চাই না তোমার সাথে। সেই অদৃশ্য কেউ বলে উঠল, তুমি মুখোশ পরেছ, এই মুখোশ যে পরে সে আমার অনুগত হতে বাধ্য। মিশুক চিৎকার করে বলল, আমি কেন তোমার অনুগত হব? আমি তোমার অনুগত হব না। এমন সময় কে যেন দরজা ধাক্কা দিচ্ছে খুব জোরে। মিশুক কোনো রকমে দরজাটা খুলল, দেখল হোটেলের হোটেল বয়। সে বলল, কি হয়েছে স্যার, আপনি চিৎকার করছেন কেন? মিশুক অবাক হয়ে ভাবল, ছেলেটি কেমন করে বাংলা কথা বলছে। মিশুক বলল, তুমি বাংলা কথা বলতে জানো? হোটেল বয় বলল, আমি তো বাংলাদেশ থেকে এসেছি। মিশুক ছেলেটির হাত ধরে বলল, আমাকে বাঁচাও তুমি। ছেলেটি বলল, কি হয়েছে? ও, এই মুখোশ, দিন আমার কাছে মুখোশটা। মিশুক মুখোশটাকে দিতে চাইল। অদৃশ্য কেউ প্রবলভাবে ওর হাতটাকে চেপে ধরেছে। সেই বাঙালি ছেলেটা বলল, আমার নাম অজয়, আমি সব পারি, আমি আপনাকে এ বিপদ থেকে রক্ষা করব। তারপর ছেলেটি কী যেন দোয়া পড়ল, মিশুকের চোখে ফু দিল। মিশুকের আর কিছু মনে নেই। হঠাৎ দেখল সেই ছেলেটি ঝুঁকে আছে ওর মুখের দিকে, ও শুয়ে আছে হোটেলের বিছানায়। ছেলেটি বলল, আমি বাংলাদেশ থেকে এসেছি, আমার বাড়ি ঢাকার চকবাজারে। তাই নাকি? তুমি পুরান ঢাকার ছেলে? ছেলেটি বলল, জি স্যার, আমি এখানে চাকরি নিয়েছি এবং ভালোই বেতন পাই।
মিশুক বলল, আমাকে তুমি রক্ষা করো, কোনো এক অদৃশ্য শক্তি আমার জীবনটাকে বিষিয়ে দিতে চাচ্ছে। অজয় বলতে লাগলো, স্যার আমার কাহিনী শুনবেন? আমিও এই বিপদেই ছিলাম, তারপর কেমন করে এই বিপদ থেকে উদ্ধার পেয়েছি জানতে চান? মিশুক বলল, আমি জানতে চাই, বলো তুমি। আমি আমার লেখা ছোট গল্প ইবলিশ পর্ব 2 পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।